দুর্গাপূজার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল sandhi Puja। এই sandhi Puja মহা অষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট এবং মহানবমী তিথির প্রথম চব্বিশ মিনিটের সংযোগকালে, অর্থাৎ মোট আটচল্লিশ মিনিটের মধ্যে সম্পন্ন করা হয়। এই সময়টিকে মহাসন্ধিক্ষণ বলা হয়। দেবী চামুণ্ডার আরাধনা এই সময় করা হয়, অর্থাৎ সন্ধি পূজার সময় দেবী দুর্গাকে তার ভয়ঙ্কর রূপ চামুণ্ডা রূপে পুজো করা হয়। আধ্যাত্মিক দিক থেকে এই সন্ধি কথার অর্থ হলো মিলন। এটি অষ্টমী এবং নবমী তিথির মহামিলনের সময়। এই পূজা রাগ অভিমান ভুলে একসঙ্গে থাকার বার্তা দেয় এবং শুভ শক্তির জয়কে নির্দেশ করে। এই সন্ধি পূজায় সাধারণত একশো আটটি প্রদীপ জ্বালানো হয় এবং দেবীর চরণে একশো আটটি পদ্ম ফুল নিবেদন করা হয়। একশো আট সংখ্যাটি শুভ বলে মনে করা হয় এবং দেবীর একশো আটটি নামকেও নির্দেশ করে। মনে করা হয় এই মহাসন্ধিক্ষণে ভক্তি ভরে পূজা করলে সারা বছর দেবীর পূজা করার ফল পাওয়া যায়। নিষ্ঠা ভরে এই পূজা করলে গ্রহদোষ কেটে যায়, খারাপ স্বপ্ন দেখার প্রবণতা কমে, মনের জোর বাড়ে এবং রোগ ব্যাধি দূরে থাকে। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী দুর্গা যখন মহিষাসুরের সঙ্গে ঘোরতর যুদ্ধে লিপ্ত ছিলেন, তখন মহিষাসুরের দুই প্রধান সেনানায়ক চণ্ড ও মুণ্ড দেবীকে পিছন থেকে আক্রমণ করার চেষ্টা করে। অসুরদের এই অপ্রত্যাশিত আক্রমণে দেবী অত্যন্ত ক্রুদ্ধ হন। ক্রোধে তার মুখমণ্ডল নীল বর্ণ ধারণ করে এবং তার তৃতীয় নয়ন উন্মোচিত হয়। দেবীর তৃতীয় নয়ন থেকে আবির্ভূত হন দেবী চামুণ্ডা, যিনি দেবী দুর্গার এক ভয়াল ও শক্তিশালী রূপ। দেবী চামুণ্ডা আবির্ভূত হয়ে মুহূর্তের মধ্যে চণ্ড ও মুণ্ডকে বধ করেন। এই ঘটনাটিকে স্মরণীয় করে রাখতেই প্রতি বছর অষ্টমী এবং নবমীর সংযোগকালে আটচল্লিশ মিনিটের এই সন্ধি পূজা অনুষ্ঠিত হয়। দেবী চামুণ্ডা রূপে অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির বিজয়ের প্রতীক এই পূজা। এটি দুর্গাপূজার একটি অত্যন্ত পবিত্র এবং শক্তিশালী মুহূর্ত, যা মহাঅষ্টমী তিথির সমাপ্তিতে শুরু হয়ে মহানবমীর মধ্যে প্রবেশ করে।